আপনারা আমাকে ভালোবাসেন, ভালোবাসাই বলার অধিকার আছে তো নাকি? আমি একটা হুজুর, দিনের প্রচারক, আমার মসজিদকে যে বাঁচাবার জন্য কেস করবে আমি তার সাথ দেবো না দেবো না? জোরে বলুন। তা নওশাদ আমার ভাই, পরের কথা, নওশাদ ওয়াকাফ বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস চালাচ্ছে, তাই আমি ওকে সাথ দিচ্ছি, তোমরা ওর সাথ দেবে কারা? হাত তুলে দেখাও। হাত মনে থাকবে? হাত মনে থাকবে? হাত তুলে রেখেছো, ডায়ে বাঁয়ে একটু দেখে নাও, দেখে নাও। যদি কেউ হাত না তুলে ঝগড়া করবে নাকি? খবরদার নয়, আমরা ঝগড়ার পক্ষে নয়। হাত নামাও, ঝগড়া করব না, আমরা শুধু বুঝে নেবো এ আমাদের নয়। কথা বুঝে আসছে না? নয় তা যার আছে তার সাথে থাকবে যাক, আমাদের দেখার দরকার নেই। এ কথাটা মনে থাকবে। আচ্ছা, পাঁচশো হাজারে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজারও দিতে পারে, বিক্রি হয়ে যাবেন না তো? যদি দশ হাজার দেয় বিক্রি যাবেন? বিক্রি হলে কি হবেন জানেন তো? হ্যাঁ, এই যে বিহারে ভোট হয়ে গেল না, বিহারে ভোট হয়ে গেল, আমার কিছু বোন বিজেপির মিটিং এ গিয়ে খুব নাচছে দেখি, তারপরে কিছুদিন পরে দেখি কাঁদছে। মিডিয়া জিজ্ঞেস করছে क्या बात है, क्यों रो रहे हो? बोलचे अरे यार दस हजार रुपया दिए थे भाजपा वाला, वो वोट दे दिए उन लोगों को, वो लोग जीत के हमारा ही घर तोड़ रहे हैं। দশ হাজার টাকা দিয়েছে, ভোট তো দিয়েছি, এখন জিতে আমাদেরই ঘর ভাঙছে। অন্য রাজ্যে বিজেপি যা করছে এই রাজ্যে টিএমসি তাই করছে। অন্য রাজ্যে বিজেপি আরএসএস কে খুশি করছে, এই রাজ্যে টিএমসি আরএসএস কে খুশি করছে। আমাদের সবাইকে শেষ করছে আরএসএস। কথা মনে থাকবে? কথা ক্লিয়ার? এ কথাগুলো একটু বললাম, অসুবিধা হলো। আমি আবার বললাম, আমার বলার জায়গা তো এইটা, আমার তো অন্য জায়গা নেই। আমার যদি অন্য জায়গা থাকতো আমি সে জায়গায় গিয়ে বলতাম। তা আমার দিনের যারা ক্ষতি করছে আমি তাদের বিষয়ে আমার কওমকে বলবো। আপনারা আমার এই কথাগুলোকে বাপ মাদের ঘরে শোনাতে হবে না হবে না? কেন আমার মায়েরা বোনেরা হাজার বারোশো করে পাইতো, এখন ওই নেশাতে থাকতে পারে। তা আমার আম্মা যান, আমার বোন, ছেলে হিসাবে মাকে, ছেলে হিসাবে মাকে, ভাই হিসাবে বোনকে বলবো, মুরগি তো পোষেন আপনারা, চাল খাওয়ান না খাওয়ান না? চাল খাওয়ান না খাওয়ান না? কেন? মোটা তাজা যাতে হয়, ডিম দেবে, ডিমটা হলো ভোট, আর কুটুম এলে জবাই হবে। না বোঝার হয় আমার কিছু করার নেই। ইয়া নবী।